ফোর প্রো বিশ বারের চাইতে কম চার্জ দেওয়া দুটোটাই,
হ্যাঁ, এটা ব্যাটারি যেন কত ভাইয়া
সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি।
বলবেন বিষয়টা?
যারা টার্বো ফোর প্রো ইনটেক নিতে যাচ্ছেন, মার্কেট থেকে নতুন নিতে যাচ্ছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, আপনার তাদের জন্য আমার ফার্স্ট সাজেশন থাকবে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি প্লাস এইটের gen four chipset.
Okay,
Gen four chipset কিন্তু লঞ্চ হয়েছে এই ফোন দ্বারা।
হুম,
যারা নতুন নিতে যাচ্ছেন তারা এই ডিভাইসগুলো নিয়ে নেন, একদম অফার প্রাইস থাকবে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টার্বো ফোর প্রো একদম ইনটেক, ইনটেক বললেও ইনটেক, না বললেও ইনটেক, একদম ইনটেক।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কে এইটটি দুইটা, এইগুলো হচ্ছে আনবক্স কন্ডিশন, বুঝতে পারছেন? বক্স থেকে কেটে বের করলে আপনি যেরকম কন্ডিশন পাইছেন ওই রকম কন্ডিশন, একটা র্যাশও নেই।
রেড হ্যাঁ, রেডমি কে এইটটি, রেডমি কে এইটটি দেখি
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইটার যে কোনো একটা নিতে পারেন।
এটা হচ্ছে রেডমি কে এইটটি গেমিং ফোন।
ভাই এইগুলা আপনি শপে এসে প্রত্যক্ষ না দেখলে বুঝতে পারবেন না যে কিরকম কন্ডিশন। আপনি এগুলো নেওয়ার পর আমার মনে হয় ভুল হবে আপনার বলা ইউজ ফোন কিনছেন, কারণ একদম নতুন কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর এই যে same unbox condition, intact condition, এটা হচ্ছে আপনার অনার ফোর হান্ড্রেড, একচল্লিশ হাজার টাকা পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি, জি Four hundred, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো, Honor four hundred. Okay ওকে ওকে ভাইয়া, এটা এখানে। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে Oppo Reno twelve Pro five G,
হুম,
Oppo Reno twelve Pro five G, twelve Pro twelve যেটা রেনো টুয়েলভ ফাইভ জি ওইটাই সেল হয় আটত্রিশ চল্লিশ করে, এটা দিয়ে দিলাম চল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো ফাইভ জি। আবার বারো দুইশো ছাপ্পান্নর সাথে কম্পেয়ার করবেন, এটা বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
বারো পাঁচশো বারো twelve pro five G.
জি পাশের গুলো দেখাই দেন।
Okay okay ভাইয়া, হুম,
ওয়ান প্লাস ইলেভেন আর, হ্যাঁ
ইলেভেন আর, হ্যাঁ,
এটা আট একশো আঠাইশ, প্রাইস তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার আট একশো আঠাইশ, হ্যাঁ,
ওইটা আট একশো আঠাইশ স্পেশাল এডিশন, প্রাইস একটু বেশি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ।
কালারটা খুবই জোস, আপনারা যারা ফোন নিতে যাচ্ছেন, কালারফুল ফোন নিতে যাচ্ছেন, প্লাস আপনার হাতে থাকলে আরেকজন কিন্তু তাকাবে যে ভাই কি ফোন ইউজ করতেছে।
আচ্ছা, তাকানোর মতোই কালার। নাইন আর, হ্যাঁ, টি নাইন আর টি,
ও পাশে নাইন আর টি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস পঁচিশ হাজার।
মাত্র টোয়েন্টি ফাইভ কে। হ্যাঁ,
হ্যাঁ পঁচিশ হাজার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। জি আইফোন টুয়েলভ মিনি, এটা আপনার দুশো ছাপ্পান্ন G B variant, seventy six authentic battery health আছে।
আইফোন দেখাবেন এটা?
যারা টুয়েলভ মিনি অথেন্টিক নিতে যাচ্ছেন প্লাস ছোট একটা ফোন প্রয়োজন, আইফোনের মধ্যে নিতে যাচ্ছেন আপনার সেকেন্ডারি ডিভাইস হিসেবে বা প্রাইমারি ফোন হতে পারে, যাদের ছোট ফোন প্রয়োজন তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
হুম,
টুয়েলভ মিনি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার seventy six authentic, water resistant, hundred percent check করে দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র ভিডিও ব্লগে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি এরপর Samsung Galaxy A thirty four five G,
হুম,
শুধুমাত্র আজকের জন্য আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন একদমই ফ্রেশ কন্ডিশনে।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ পাঁচ,
হ্যাঁ যারা ক্যামেরা লাভার আছে তারা এই ডিভাইসটা দেখতে পারেন, তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ পাঁচ। ঠিক আছে।
এরপর আচ্ছা এটা দেখিয়ে দিই, এটা ভাইয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আমার পার্সোনাল ফেভারিট, একটা কম্প্যাক্ট সাইজ, হেভি পারফরমেন্স, একটা সুন্দর লুক, আপনার দিকে তাকায় থাকবে ফোন হাতে নেওয়ার পরে।
সুন্দর একটা লুক। হ্যাঁ,
আপনার নোটিফিকেশন লাইটটাও খুব সুন্দর, নোটিফিকেশন লাইটগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে এই বিষয়টা। এই যে খুব সুন্দর, আপনি নোটিফিকেশন হিসেবে সেট করতে পারবেন, কোনো আপনার কল আসলে রিংটোন হিসেবে সেট করতে পারবেন, প্লাস আপনার চার্জিং টাইম বিভিন্ন সময় এইগুলোকে আপনি ইউজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার নাথিং টু এ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস উনত্রিশ।
উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ পাঁচ দিতাম ভাই, শুধুমাত্র আজকের জন্য উনত্রিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশের সাথে কম্পেয়ার করবেন না।
হুম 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 বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি,
এটা থার্টি সিক্স, আমার কাছে দুইটা আছে। এই যে আপনার হাতে যেটা থার্টি সিক্স, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় থার্টি সিক্স, আট একশো আঠাশ আনঅফিসিয়াল, ছত্রিশ হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল, মাত্র বিশ দিন ইউজ করা, এগারো মাস দশ দিনে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
উনত্রিশ হাজার পাঁচশত টাকা।
আমার কাছে ফিফটি সিক্স এর দুইটা ভেরিয়েন্ট আছে, এই যে ফিফটি সিক্স, এই যে ফিফটি সিক্স।
হুম দুইটাই ফিফটি সিক্স।
হ্যাঁ আপনার ফিফটি সিক্স হাতের যেটা, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মোটামুটি আপনার ইনটেক বললে ভুল হবে না, এরকম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ,
আট একশো আঠাশ যেটা একদম ইনটেক কন্ডিশন, একটা রেশো পাবেন না ফোনের। এটার প্রাইস থাকবে আজকে ভিডিওগুলোতে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম, হালকা পাতলা কভারের রেশ আছে, ওইভাবে ভিজিবল না, ফুল বডি ফ্রেশ, এই জায়গায় ট্রাইপড ইউজ করে ভিডিও করছে, এর জন্য রেশ, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত? ওইটা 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 কত দিবেন?
আপনারা যারা ভিডিওগ্রাফির জন্য ফোন নিতে যাচ্ছেন ফিফটি সিক্স বারো আট আট দুশো ছাপ্পান্ন যেটা ভাই, ওইটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এ ফিফটি ফাইভ।
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো।
হুম
তারপর Samsung Galaxy S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে আজকের জন্য শুধুমাত্র ফিজিক্যাল ডুয়াল সিম চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ পাঁচ,
যারা ফ্ল্যাগশিপ নিতে যাচ্ছেন, ক্যামেরা লাভার আছেন, তারা এই ডিভাইসটা একদম অনায়াসে নিতে পারেন, একদমই ইনটেক কন্ডিশনে।
শক্তপোক্ত একটা ফোন।
হ্যাঁ
হুম
তারপর দেখাচ্ছে হচ্ছে আইফোন টুয়েলভ আছে আমার কাছে একটা sixty four G B ninety one battery health, offer price থাকবে আজকের জন্য শুধুমাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, সরি একশো আঠাশ জিবি এটা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, প্রাইস বাড়বে, কত হবে?
হ্যাঁ হ্যাঁ না না প্রাইস একই, আপনার ভেরিয়েন্ট বলতে বলতে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ G B ninety one authentic battery health আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপর আইফোন থার্টিন প্রো আছে আপনার eighty three authentic battery health, price থাকবে ভিডিও গুলো মাত্র বাউন্ন হাজার টাকা উইদাউট বক্স।
উইদাউট বক্স
হ্যাঁ এটা শুধুমাত্র ক্যাশ হবে।
ফোরটিন প্রো
আচ্ছা থার্টিন প্রোটা দেখাই দিই দুইটাই, এই দুটোটাই থার্টিন প্রো আর কি, আপনার দুটো একশো আঠাশ জিবি, দুটোটাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, অফার প্রাইস থাকবে ভিডিওগুলোকে শুধুমাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা আইফোন থার্টিন প্রো, দুটোটা একশো আঠাশ জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট, নিতে পারেন।
হুম সাতান্ন হাজার টাকা। আচ্ছা, ইউএসএ হ্যাঁ, এটা ওকে।
হ্যাঁ হুম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
হুম
এরপর আইফোন ফোরটিন প্রো ফ্রেশ আছে, পলি করা আছে, আপনি চাইলে পলি খুলে দেখে নিতে পারবেন। অফার প্রাইস দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর, শুধুমাত্র আজকের জন্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, আটাত্তর হাজার পাঁচশো।
আজকের জন্য।
ঢাকায় আপনার এইটি সেভেন অথেন্টিক আছে, ঢাকায় এই প্রোডাক্ট মিনিমাম সেল হবে হচ্ছে একাশি বিরাশি, আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের কাছে আনঅফিসিয়াল হিউজ কালেকশন আছে। ও হ্যাঁ, এটা কিন্তু আগে দিয়ে দিয়ে, সেটা হচ্ছে আজকের ভিডিওতে বেস্ট কমেন্টকারী দুজনকে নেক্সট ভিডিওতে পুরস্কার দেওয়া হবে, তিনটা দেওয়া হবে, আরেকটা রাখিনি।
এই দুইটা। আচ্ছা।
আমাদের five days money back guarantee পাবেন, প্রতিটা ফোনের সাথে five days money back guarantee, problem পাইলে ফুল টাকা সেটা না, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যাদের আপনার প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেওয়ার অপশন প্রয়োজন, তারা এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে যে প্রোডাক্ট খুলে দেখে চেক করে আনতে পারবেন আপনার নিকটস্থ, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ একটা পাঁচশো টাকা বাড়বে। আর যারা আপনার সরাসরি এমনিতেই এটা আসলে ফোন নিতে যাচ্ছেন তারা একশো টাকা কুরিয়ার চার্জ নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সেক্ষেত্রে ফুল টাকা ব্যাংক মারফত অ্যাডভান্স করে দিতে হবে।